আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আমলের জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, আমি মানুষকে সৃষ্টি করার পূর্বেই তার মৃত্যুকে আমি সৃষ্টি করেছি। তার মানে হচ্ছে, যে কোনো প্রাণী এই পৃথিবীতে আসবে, তার জন্য মৃত্যুটা অনিবার্য, সে মৃত্যুবরণ করবে। কাফের বলেন, মুশরিক বলেন, নাস্তিক বলেন, সকলেই মৃত্যুকে বিশ্বাস করে। পৃথিবীতে কোনো মানুষ নেই যে মৃত্যুকে বিশ্বাস করে না। মৃত্যুবরণ করতে হবে, এটা সকলেই মানে। যার ঈমান নাই সেও মানে, যার ঈমান আছে সেও মানে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। আমরা আল্লাহর দিকে ফিরে যাব, আল্লাহর কাছ থেকে এসেছি। এই পৃথিবীতে তো একদিন আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বহীন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, সৃষ্টি করেছেন। আমরা তো কত সময় কত বিষয় নিয়ে আল্লাহর ব্যাপারে অভিযোগ করি, আমার এই নেই, সেই নেই, আল্লাহ আমাকে এটা দেননি, ওটা দেননি, আমার জন্য এটা করেননি, এরকম বিভিন্ন অভিযোগ আমরা করে থাকি। কিন্তু আমি আপনি যদি আমাদের নিজেদের দিকেই তাকাই, আর কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ আমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছেন। কোনো মানুষ যদি চিন্তা করে নিজেকে নিয়ে, তাহলে সে অবশ্যই আল্লাহমুখী হয়ে যাবে। আপনি একজন মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে, ভাই, আল্লাহ তাআলা আপনাকে যেই সকল নিয়ামত দিয়েছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামতটা কি? তাহলে দেখবেন এক একজন মানুষ এক এক ধরনের উত্তর দিবে, কেউ বলতে পারবে না সঠিকটা কি। আমরা যে আল্লাহর ব্যাপারে বিভিন্ন অভিযোগ করি, বিপদ মুসিবতে আল্লাহকে দোষারোপ করি, আল্লাহর ব্যাপারে অভিযোগ করি, যদি আমরা প্রশ্ন করি যে আল্লাহ আমাদেরকে যে সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তা হচ্ছেন রব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বহীন থেকে আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহরের মধ্যে বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। হে মানুষ, তোমার উপর কি এমন একটি সময় অতিবাহিত হয়নি যে তুমি উল্লেখযোগ্য কোনো বস্তি ছিলে না, আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছেন। এটাই হচ্ছেন আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আমরা যদি কিয়ামত পর্যন্ত একটা সেজদায় পড়ে থাকি, আমরা যদি একটা সেজদাই কিয়ামত পর্যন্ত পড়ে থাকি, তাহলে আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। এই পৃথিবীতে আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না। 100-200 বছর আগে আমাদের কোনো নাম, কোনো গন্ধ এই দুনিয়াতে ছিল না। আবার 200 বছর পর, 100 বছর পরে এই দুনিয়াতে আমাদের কোনো নাম চিহ্ন থাকবে না। আমরা যেই জমিনে বসবাস করছি, যেই স্থানে, এই জায়গায় আল্লাহর অসংখ্য বান্দারা বসবাস করে গিয়েছেন, কিন্তু কারো কোনো অস্তিত্ব নেই, কারো পদচিহ্ন দুনিয়াতে নেই। আমি আপনি চলে যাওয়ার পরে এই পৃথিবীতে আমার আপনার কোনো অস্তিত্বই থাকবে না। আমরা এই দুনিয়াতে এসেছি, আবার এই দুনিয়া থেকেই চলে যাব। তাহলে আমার আপনার কিচ্ছুই নেই। আমরা এই দুনিয়াতে এসেছি, দুনিয়াতে থাকবো না। আমাদের নাম, গন্ধ, আমাদের কোনো চিহ্নই থাকবে না। মানুষ আমাদেরকে ভুলে যাবে। আমি আপনি মরে গেলে এই মানুষ, এই দুনিয়া আমাদেরকে স্মরণ রাখবে না, দুনিয়ার মানুষ আমাদেরকে স্মরণ রাখবে না। আর আমি আপনি যদি দুনিয়ার থেকে চলে যাই, তার মানে এই না যে দুনিয়া সব বন্ধ হয়ে যাবে। আমি আপনি মৃত্যুবরণ করলে এই দুনিয়া যেভাবে চলছেন, যেই গতিতে চলছেন, ঠিক একই গতিতে চলবে, কিন্তু মানুষ আমাকে আপনাকে স্মরণ রাখবে না। কিন্তু এমন কিছু আমল আছেন, কিছু কাজ আছেন, যেগুলি করে গেলে মানুষ আপনাকে স্মরণ রাখবে। এগুলি অন্যদিন আলোচনা করব। যে কোনো প্রাণী দুনিয়াতে আসবে, তাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু, আমরা যেখানে থাকি না কেন, মৃত্যু আমাদেরকে অবশ্যই পাকড়াও করবে। ওয়াজাআত সাকরাতুল মাউত, মৃত্যু অবশ্যই একদিন আসবে, তাতে পালানোর কোনো রাস্তা থাকবে না, পথ থাকবে না। সালাফগণ বলেছেন, পায়ের পক্ষে সকল গর্তই অতিক্রম করা সম্ভব, কিন্তু কবর ছাড়া যারা জ্ঞানী, যারা আল্লাহওয়ালা, তারা ওই গর্তে পড়ার দিনটির জন্যে প্রস্তুতি গ্রহণ করে, আমল করে। মানুষ প্রত্যেকটা পদক্ষেপের জন্যে কিয়ামতের দিন আফসোস করবে, সেই পদক্ষেপগুলি ছাড়া, যেই পদক্ষেপগুলি সে আল্লাহর সন্তুষ্টির জন্য গ্রহণ করেছিলেন, যে পদক্ষেপগুলি আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়েছিলেন। কথা বুঝতে পেরেছেন তো? একজন মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ উপদেশই হচ্ছেন মৃত্যু, কবর। একজন মানুষ যদি মৃত্যু দেখার পরেও তার নিজেকে পরিবর্তন করার চিন্তা না আসে, তাহলে বুঝতে হবে তার অন্তর মরে গিয়েছে। কবর খুবই কঠিন একটা জায়গা। সেই জায়গাটা কারো হবে জান্নাতের বাগান, আবার কারো হবে জাহান্নামের বাগান।